কোরবানির দিনগুলোতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অংশীদার নির্বাচন করা। কারণ আমাদের দেশের বেশিরভাগ কোরবানির সময়গুলোতেই দেখা যায় যে আমরা দুইজন, তিনজন, পাঁচজন বা সাতজন মিলে আমরা কোরবানি করে থাকি। সুতরাং অংশীদার নিযুক্ত করার ক্ষেত্রে দুইটি জিনিস বিশেষ করে খেয়াল রাখতে হবে। দুইটি জিনিস যদি অংশীদারের মধ্যে না থাকে তো আমাদের একজন অংশীর জন্য কারো কোরবানি কবুল হবে না। সুতরাং জেনে বুঝে তারপরে কোরবানিতে কাউকে শরিক করতে হবে। ফতোয়ার কিতাবগুলোতেও এ বিষয়ে স্পষ্ট বর্ণনা করা হয়েছে যে অংশীদারের নিয়তের মধ্যে যদি কোনো প্রকারের সমস্যা থাকে, গোস্ত খাওয়া বা লোক দেখানো বা প্রতি বছর আমি কোরবানি করি, এই বছর আমি কোরবানি না করলে কেমন হবে, এই যে রিয়া, এরকম ব্যাপার যদি থাকে সেক্ষেত্রে একজন অংশীদারের কারণেই বাকি ছয়জনের কোরবানিও কবুল করা হবে না। ফতোয়ার কিতাবগুলোতে এ ব্যাপারে স্পষ্ট বর্ণনা করা হয়েছে। দ্বিতীয়ত, হারাম টাকা অংশীদারদের কারো মাঝে আছে কিনা। যদি হারাম টাকা থাকে সেক্ষেত্রে একজনের টাকার মধ্যে হারাম থাকার কারণে কারো কোরবানি কবুল করা হবে না। তৃতীয় যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে অংশীদারদের অংশ সমান সমান আছে কিনা, কম বেশি করলে সেক্ষেত্রেও কোরবানি হবে না। যেমন ধরুন কেউ দেড় ভাগ অংশ নিয়ে কোরবানি করলো, কেউ আধা ভাগ নিল, এরকম করলে হবে না। সুতরাং আমাদের এই তিনটি বিষয় সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখতে হবে, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়তের ব্যাপারে সহিহুল বুখারীর প্রথমেই স্পষ্টভাবে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিন মা নাওয়া। বড় একটি হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে বর্ণনা করেছেন যে বান্দার প্রত্যেকটা আমল তার নিয়তের উপরে, সংকল্প, ইচ্ছা বা তার যে উদ্দেশ্য, উদ্দেশ্যের উপরে কবুল করা হয়ে থাকে। সুতরাং বোঝা গেল যে নিয়তের মাঝে কোনো প্রকার ভুল ত্রুটি কোনো একজন অংশীদারের মধ্যেও যদি পাওয়া যায় সেক্ষেত্রে বাকি ছয়জনের কোরবানিও কবুল করা হবে না। দ্বিতীয়ত, হারাম টাকা যদি কারো মাঝে পাওয়া যায় সেক্ষেত্রে কারো কোরবানি একজন অংশীদারের টাকার মাঝে হারাম থাকার কারণে বাকি ছয়জন অংশীদারের কোরবানিও কিন্তু কবুল করা হবে না। সুতরাং অংশীদার নির্বাচনের ক্ষেত্রে খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে। কেন? কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান আত-তিরমিজির উনত্রিশশো উননব্বই নম্বর হাদিসে এ ব্যাপারে স্পষ্ট বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারা দুইশো সাতষট্টি নম্বর আয়াতেও কিন্তু এই ব্যাপারটা স্পষ্ট করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়িবুন ওয়া লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। O people, surely Allah is holy and Allah does not accept impurity. আল্লাহ তাআলা নিজে পবিত্র আর তিনি অপবিত্র কোনো আমলকে কবুল করবেন না। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে আরও বলেছেন, ওয়ান্নাল্লাহা আমারাল মুমিনিন, আর আল্লাহ তাআলা বিমা আমারা বিহিল মুরসালিন, নবীদেরকে যে বিষয়গুলোতে নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা মুমিনদেরকেও সেই বিষয়গুলোকে বিষয়গুলোকে মেনে চলার নির্দেশ দিয়েছেন। ফাকাল, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটা সামনে নিয়ে আসলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে নবীরা, কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, কুলু মিন কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, তোমরা হালাল রিজিক আহরণ করো আর আমলে সালেহ করো, উত্তম আমল করো। এরপর আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা বিমা তা'মালুনা আলিম, কেননা নিশ্চয়ই আল্লাহ তাআলা সকল আমলের ব্যাপারে জ্ঞাত। ওয়াকালা, এরপরে আল্লাহ তাআলা আরো বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে তা থেকে তোমরা হালাল রিজিক, উত্তম রিজিক তোমরা আহরণ করো। এরপরে সুনান তিরমিজির এই হাদিসে আরো বিস্তারিত বিশদ আলোচনা করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির বর্ণনা দিয়ে বলছেন যে এই লোকটা হারামের সাথে জড়িত, অথচ সে আসমানের দিকে তাকিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তাআলা নিশ্চয়ই দোয়া কবুল করবেন না। এই হাদিসে এই ব্যাপারটি স্পষ্ট করা হয়েছে। আল্লাহ তাআলা সূরাতুল বাকারা দুই নম্বর সূরার দুইশো সাতষট্টি নম্বর আয়াতে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ ওয়া লা তায়াম্মামুল খাবীথা মিনহু তুনফিকুনা ওয়া লাসতুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফি। আল্লাহ তাআলা এই আয়াতে আরো স্পষ্ট করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আনফিকু, তোমরা ব্যয় করো, মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, তোমাদের জমিনে যে ফসল আমি রিজিক হিসেবে দান করেছি তা থেকে উত্তম ক্রিয়াদাংশ তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। ওয়ালা তায়াম্মামুল খাবিথা মিনহু তুনফিকুন ওয়ালাসতুম বিআখিযিহি, আর এর মধ্যে যে খারাপ উৎকৃষ্ট রয়েছে, খারাপ জিনিস যেগুলো রয়েছে এই ফসল ফলাদির মধ্যে, এই হালাল রিজিকের মধ্যেও যেগুলো যেগুলো সমস্যা রয়েছে, যেগুলোকে তোমরা চোখ বন্ধ করে নেওয়া ছাড়া পছন্দ করো না, সেগুলো আল্লাহর রাস্তায় তোমরা খরচ করো না। মিনহু ওয়ালাসতুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফি, আল্লাহ তাআলা স্পষ্ট বর্ণনা করেছেন। সুতরাং দুইটি গুণ যদি কোনো মানুষের মাঝে পাওয়া যায়, আর সেই শরীককে শরীক করার কারণে কারো কোরবানি কবুল করা হবে না।